বর্তমানে আমরা Savoy আইসক্রিম কেকের কথা কম বেশি সবাই জানি। Savoy সেই আইসক্রিম কেকটা অনেক বেশি এক্সপেন্সিভ, তো আমি খুব সহজভাবে এবং কম খরচে কিছুটা হলেও চেষ্টা করেছি সেরকম একটা কেক তৈরি করতে। যদিও একদম পারফেক্ট আউটকাম আসেনি, তবে টেস্ট আলহামদুলিল্লাহ 100-তে 100। আমি মাত্র একটি ডিম দিয়ে এই কেকটা তৈরি করে দেখাবো। তার সাথে আপনারা কিভাবে প্রালিন তৈরি করবেন সেটাও দেখিয়েছি এই ভিডিওতে। আর প্রালিন কিভাবে সংরক্ষণ করবেন এটাও বলেছি এই ভিডিওতে, আর কি কি কাজে এটা ব্যবহার করতে হয় সেটাও বলেছি এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ঈদ স্পেশাল ডেজার্ট হিসেবে এই কেকটা আপনারা রাখতে পারেন। আলহামদুলিল্লাহ খেতে অনেক বেশি মজার, একবার বানালে আপনারা ভক্ত হয়ে যাবেন এই কেকের। তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি প্রালিন তৈরি করে নিব। আর প্রালিন তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ অর্থাৎ 150 গ্রাম পরিমাণ নিয়েছি কাজু বাদাম। কাজু বাদামটাকে একদম মিডিয়াম আঁচে হালকা করে একটু ভেজে নেব। যখন দেখব যে একটা সুন্দর ঘ্রাণ বের হয়ে এসেছে তখন চুলা থেকে নামিয়ে ফেলবো। আপনারা চাইলে এখানে কাঠবাদাম ব্যবহার করতে পারেন, অর্থাৎ হাফ নেবেন কাজু বাদাম আর হাফ নেবেন কাঠবাদাম, তাও হবে। তো এখন আমি বাদামটা নামিয়ে ফেললাম। এখন ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেল তৈরি করার জন্য এখানে 1 কাপ অর্থাৎ 200 গ্রাম নিয়ে নিচ্ছি চিনি। চিনিটা প্যানে খুব ভালো মতো ছড়িয়ে দিয়েছি, নাড়ানাড়ি করা যাবে না। যখন দেখবেন যে চিনিটা গলতে শুরু করেছে, অর্থাৎ ক্যারামেলের মতো কালার আসতে শুরু করেছে, তখনই এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। আবার খুব বেশি নাড়ানাড়ি করা যাবে না, তাহলে চিনিগুলো জমাট বেঁধে যাবে। হালকা করে নাড়বেন। আর চুলার জালটা অবশ্যই এই পর্যায়ে মিডিয়াম টু লো এর মাঝামাঝিতে রাখবেন। যখন দেখবেন যে সম্পূর্ণ কালার চলে এসেছে তখন খুব ভালো মতো নেড়ে চেড়ে এটাকে ক্যারামেল তৈরি করে নিতে হবে। অবশ্যই ভালো মতো নাড়তে হবে, তা না হলে পুড়ে যাবে। তো আমার এখানে ক্যারামেলটা রেডি। এখন যে বাদামটা আমরা ভেজে রেখেছিলাম সেটা সম্পূর্ণটুকুই এর ভেতরে দিয়ে দিচ্ছি। আর বলে রাখি, এই সবগুলো প্রালিন দিয়ে কিন্তু আমি আজকের কেকটা তৈরি করব না, বেশি করে বানিয়ে রাখলাম, পরবর্তীতে বাটারস্কচ কেক বা বাটারস্কচ আইসক্রিম বানালে কাজে লাগবে। তো খুব ভালো মতো ক্যারামেলের সঙ্গে বাদামটা নেড়েচেড়ে নিয়ে একটা ছড়ানো প্লেটে ঢেলে দিচ্ছি। আর প্লেটে আমি কোনো রকম তেল বা কোনো কিছুই ব্রাশ করিনি, জাস্ট এমনি দিয়ে দিলাম। এটা এখন রেখে দেব, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। আর এদিকে আমরা কেক তৈরি করে নিব। আর আমি একটা ডিম দিয়ে এই কেক বেসটা তৈরি করব। আর বলে রাখি, এটা একটা ভ্যানিলা কেক বেস হবে। আর আজকে আমি Savoy যে ভ্যানিলা আইসক্রিম কেকটা আছে ওইটাই মূলত তৈরি করছি। একটা ডিমের জন্য শুকনো উপকরণ নিয়েছি এখানে 1/4 কাপ ময়দা, হাফ টেবিল স্পুন নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারবেন, সমস্যা নেই।
আর এখানে আমি বেকিং পাউডারটা নিয়েছি ভিটা কেয়ারের। এই বেকিং পাউডারটা দাম কম হিসেবে খুবই ভালো, আপনারা এটা ব্যবহার করতে পারেন। এই যে বেকিং পাউডারটার দাম লেখা আছে এখানে 110 টাকা, অনেক বেশি সাশ্রয়ী। আর সবথেকে বড় কথা, এটা খুবই ভালো একটা বেকিং পাউডার। তো আমি এখানে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি হাফ চা চামচের অর্ধেক। এখন এই তিনটা শুকনো উপকরণ আমাদেরকে চেলে নিতে হবে। শুকনো উপকরণ চেলে নেওয়া হয়ে গেলে স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে একপাশে সরিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বাটিতে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটা ডিম ভেঙে নিয়েছি। ডিমের কুসুম এবং সাদা অংশটা আমাদেরকে আলাদা করে নিতে হবে। ডিমের কুসুমটা আলাদা করার সময় লক্ষ্য রাখবেন ডিমের সাদা অংশে যেন একটুকু কুসুম না পড়ে। আর ফ্রিজের ডিম হলে অবশ্যই 1 ঘন্টা বা 1.5 ঘন্টা আগে বের করে রাখবেন, কেননা ঠান্ডা ডিম দিয়ে কেক ভালো হয় না। তো আমি এখানে ডিমের কুসুমটা আলাদা করে নিয়েছি। এখন সাদা অংশটাকে 10 থেকে 15 সেকেন্ড মতো বিটারের এক স্পিডে দিয়ে বিট করে নিব, একটু ফেনা ফেনা হয়ে আসা পর্যন্ত। প্রথমে একটু ফেনা ফেনা করে নিলে পরবর্তীতে যখন আমরা চিনি দিয়ে বিট করব তখন এয়ার বাবলস হওয়ার সম্ভাবনা থাকবে না। আমি এখানে 1/4 কাপের থেকে একটুখানি কম চিনি অ্যাড করে দিলাম, পুরোপুরি 1/4 কাপ দেইনি। তো এখন খুব ভালো মতো বিট করতে হবে যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে আর ডিমের এই সাদা অংশটা একদম পারফেক্ট ম্যারাঙে পরিণত হচ্ছে। তো খুব ভালো মতো এটাকে বিট করতে হবে, নরম ম্যারাং করা যাবে না। দেখুন একটা দাগ টেনে নিয়েছি, দাগটা স্থায়ী এবং স্পষ্ট বোঝা যাচ্ছে, তখন বুঝতে হবে যে একদম রেডি ফোমটা। এখন আমি এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। ফুড গ্রেডের এই ভ্যানিলা এসেন্সটা আমি ব্যবহার করি। 500 ml এই বোতলের দাম নেয় 180 থেকে 220 টাকা এলাকা ভেদে। তো এখান থেকে আমি হাফ চা চামচের অর্ধেক পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম আর কুসুমটা দিয়ে দিলাম। কোনো রকম তেল ব্যবহার করছি না, আপনারা চাইলে হাফ টেবিল স্পুন পরিমাণ তেল এখানে অ্যাড করতে পারেন, তবে আমি তেল ব্যবহার করব না। ভ্যানিলা এসেন্স এবং কুসুমটা দিয়ে 10 সেকেন্ড মতো বিট করে নিয়েছি। বিটারটা এখন অফ করে দিলাম। এই পর্যায়ে যে শুকনো উপকরণটা আমরা মিশিয়ে রেখেছিলাম সেটা সম্পূর্ণটা দিয়ে দিলাম। এইটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট। এই সময় অনেকেই ভুল করেন, তাড়াহুড়ো করা যাবে না। আলতো হাতে ফোল্ডিং মেথডে একদিক ঘুরিয়ে ঘুরিয়ে আমাদেরকে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। খুবই সাবধানে এই কাজটা করবেন। আমি যেহেতু ভিডিও করছি তাই এই পর্যায়ে একটু ফাস্ট ফরওয়ার্ডে দিয়েছি। তো এভাবে খুবই আলতো হাতে আমি ব্যাটারটাকে মিশিয়ে নিয়েছি। তো আমার এখানে ব্যাটারটা মেশানো কমপ্লিট। তো দেখতেই পাচ্ছেন ব্যাটারের ঘনত্ব ঠিক কেমন হয়েছে। তো এরকমই থকথকে ফ্লাফি টাইপের একটা ব্যাটার আমাদেরকে তৈরি করে নিতে হবে। পাতলা, ঘন বা আঠালো ব্যাটার হবে না, এটা হবে ফোমের মতো একটা হালকা টাইপের একটা ব্যাটার। তো আমি এখন মেশানো অফ করে দিলাম। লাস্ট পর্যায়ে স্প্যাচুলা দিয়ে একটু চেক করে নিচ্ছি নিচে কোনো শুকনো উপকরণ আছে কি না। তো আমার এখানে ব্যাটার মেশানো কমপ্লিট। আর আজকের এই কেকটা আমি 6 ইঞ্চি একটা মোল্ডে বেক করব।
মোল্ডের নিচে একটা কাগজ দিয়ে সম্পূর্ণ ব্যাটারটুকু ঢেলে দিলাম। এরপর একটা কাঠির সাহায্যে ভালো মতো ফ্ল্যাপ করে নিচ্ছি, অর্থাৎ সমান করে নিচ্ছি। এতে করে ভেতরে থাকা এয়ার বাবলসগুলো বের হয়ে যাবে আর কেকটা বেক হওয়ার পর উপর দিক দিয়ে সমান থাকবে। 170 ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন রেখে ওভেনের নিচের তাকে রেখে আমি কেকটাকে 20 মিনিট মতো বেক করে নিব। সেটা আর দেখালাম না, তো সেটা সবাই জানেন কিভাবে বেক করতে হয়। আর এরই মাঝে আমার এখানে প্রালিনটা একদম সেট হয়ে গেছে। এই যে দেখুন, এই প্রালিনটা খেতে এত বেশি মজার হয়ে থাকে, আমার তো মনে হয় যে এমনি খেতে ভালো লাগে এইভাবে। তো আমি এই প্রালিনটাকে ছোট করে কেটে ভালো মতো গুঁড়ো করে নিয়েছি। আপনারা ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে পারেন, শিলপাটায় করে নিতে পারেন, আপনাদের ইচ্ছে মতো যেভাবে খুশি আপনারা গুঁড়ো করে নিতে পারেন। একটু আমি আধা ভাঙা রেখেছি, পুরোপুরি একদম মিহি করে গুঁড়ো করিনি। এভাবে প্রালিন তৈরি করে রাখলে দেখা যাবে যে যদি হঠাৎ করে বাটারস্কচ কেকের অর্ডার আসে তখন আর তাড়াহুড়ো করে বানাতে হবে না, বানানো থাকলে কাজ অনেকটাই এগিয়ে থাকে। তো আপনারা এভাবে তৈরি করে রাখতে পারেন একটা এয়ারটাইট বক্সে করে। বাহিরে এটা 10-12 দিন ভালো থাকবে, আর নর্মাল ফ্রিজে আপনারা এটাকে 1 থেকে 1.5 মাস মতো সংরক্ষণ করতে পারবেন। আর অবশ্যই এয়ারটাইট করে রাখতে হবে, কেননা বাতাস ঢুকলে জমাট বেঁধে যাবে, তাই ভালো মতো এয়ারটাইট করে রাখতে হবে যাতে কোনো রকম বাতাস না ঢোকে। তো আমি এই কৌটাতে করে রেখে দিচ্ছি, আর আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব। বাহিরে যেহেতু এখন অনেক গরম পড়েছে তাই বাহিরে রাখবো না। তো এরই মাঝে আমার কেকটাও বেক হয়ে গেছে। আমি একদম ঠান্ডা করে নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। কেকটা ওভেন থেকে বের করে আমি ঢেকে রেখেছিলাম। তো এখন আমি ডেমোল্ড করে নিচ্ছি, আর মাশাআল্লাহ কেকটা বরাবরের মতোই একদম পারফেক্ট হয়েছে। তো আমি এখন উপর থেকে কাগজটা সরিয়ে নিচ্ছি আর কেকটাকে দুইটা ভাগে ভাগ করে নিব। আর আলহামদুলিল্লাহ কেকটা ভেতর থেকেও একদম পারফেক্ট হয়েছে, আর কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে সেটা হয়তো বা দেখেই বুঝতে পারছেন। আর আজকের এই কেক তৈরি করার জন্য আমি ইগলুর এই ভ্যানিলা আইসক্রিমটা ব্যবহার করছি। এটা হাফ লিটারের একটা বক্স। তো একটা ডিমের কেকে এই হাফ লিটার আইসক্রিম পুরোটাই আমি দিব। আইসক্রিমটা দেওয়ার সময় অবশ্যই আইসক্রিমটাকে একটু নরম করে নেবেন। এই কেকটা বানাতে গেলে কিন্তু বেশ ধৈর্যের পরীক্ষা দিতে হয়, কেননা এই কেকটা সেট হতে এত বেশি সময় লাগে, প্রতিটা স্টেপ বাই স্টেপ এটাকে সেট করতে অনেক সময় লাগে। তো আমি ভেবেছিলাম যে রেসিপিটা শেয়ার করব না, তারপর ভেবেছি যেহেতু ভিডিও করেই ফেলেছি তাই শেয়ার করি। তো আরেকটা জিনিস লাগবে আমাদের, সেটা হচ্ছে স্ট্রবেরি পাই ফিলিং। তো এটা আমার হোমমেড স্ট্রবেরি পাই ফিলিং, কীভাবে তৈরি করবেন তার রেসিপি কিন্তু অলরেডি আমি শেয়ার করেছি আপনাদের সাথে। আমি ভিডিও লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি কেকটাকে মোল্ডে সেট করব। যদিও কেকটাকে একটা ট্রান্সপারেন্ট শিট দিয়ে সেট করলে ভালো একটা রেজাল্ট পাওয়া যায়, তবে আমার হাতের কাছে কোনো রকম ট্রান্সপারেন্ট শিট ছিল না, সেজন্য আমাকে মোল্ডেই সেট করতে হয়েছে। আর সবাই যাতে করতে পারেন সেজন্যই মোল্ডে দেখালাম, কারণ সবার হাতের কাছে তো আর ট্রান্সপারেন্ট শিট থাকবে না। তো আমি একটা লেয়ারে স্ট্রবেরি পাই ফিলিং লাগিয়ে নিয়ে এখানে সম্পূর্ণ আইসক্রিমটুকু দিয়ে দিলাম। আইসক্রিমটা দেওয়ার পর আমি এখন এর উপরে দ্বিতীয় কেকের লেয়ারটা দিয়ে দিব। আমি আইসক্রিমটা দেওয়ার পর সাথে সাথেই কিন্তু দ্বিতীয় লেয়ারটা দিয়ে দিচ্ছি, কিন্তু আপনারা চাইলে এক কাজ করতে পারেন, সেটা হচ্ছে আইসক্রিমটাকে আগে সেট করে নেবেন মোল্ড সহ, তারপরে যখন শক্ত হয়ে যাবে আইসক্রিমটা তারপরে আপনারা দ্বিতীয় লেয়ারটা দিবেন। তবে আমার হাতে অত বেশি সময় ছিল না, যার জন্য আমি এভাবেই করে নিয়েছি। তারপর বাকি যেটুকু আইসক্রিম ছিল সেটা উপরে দিয়ে দিলাম। এখন এই কেকটাকে 6 থেকে 7 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে সেট করে নিতে হবে। এই কেকটা সেট হতে কিন্তু বেশ টাইম লাগে, তো আমি 6-7 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। এখন আমি কেকটাকে ডিমোল্ড করছি খুবই সাবধানে, যেহেতু এখানে কোনো ট্রান্সপারেন্ট শিট দেওয়া নেই, এই জন্য একটু সাবধানে এটাকে ডিমোল্ড করে নিতে হবে। ডিমোল্ড করার সময় খুবই ভয় ছিলাম যে গলে যাবে কিনা, তো আলহামদুলিল্লাহ গলেনি। আইসক্রিমটা খুবই তাড়াতাড়ি গলে যায়, যেহেতু এখন গরম পড়েছে তাই আরও বেশি সমস্যা। তো যাদের বাসায় এসি আছে তাদের খুবই সুবিধা হবে এই কেকটা তৈরি করতে। তো উপরে আমি আর আইসক্রিম দিলাম না, যেহেতু ছিল না, তো আপনারা উপরে আরেকটু আইসক্রিম দিয়ে এই প্রলিনটাকে সেট করে নেবেন। তো আমি সাইডে এই প্রালিনটাকে সেট করে নিচ্ছি। আর আমি যেহেতু ভিডিও করছি তাই দেখুন লাইটের তাপে আইসক্রিমটা গলা শুরু করে দিয়েছে। আপনারা বাসায় তৈরি করলে তো আর ভিডিও করবেন না, একটু ধৈর্য নিয়ে কাজটা করে নেবেন। তো এই যে যতটা পেরেছি ভালো মতো লাগিয়ে নিয়েছি। এখন আবারও এটাকে ফ্রিজে রেখে দিব, তা না হলে কাটা যাবে না। আইসক্রিম অলরেডি গলা শুরু করেছে। তো আমি আবারও 1 ঘন্টা মতো ফ্রিজে রেখেছিলাম, এরপর কেটে দেখাচ্ছি। ওই যে বললাম প্রথমেই একটু ধৈর্যের পরীক্ষা দিতে হয়। এই কেকটা খেতে ভালো কিন্তু বানাতে খুবই ঝামেলা। তো যাই হোক, এই যে ফাইনাল আউটকাম এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আলহামদুলিল্লাহ এই কেকটা খেতে অনেক অনেক বেশি মজার হয়ে থাকে। তো আশা করছি আমার এবড়ো থেবড়ো কেকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে, আপনারা আরও সুন্দর বানাতে পারবেন ইনশাআল্লাহ। তো বাসায় অবশ্যই ট্রাই করবেন, খুবই মজার একটা কেক, একটু সময় লাগে বানাতে কিন্তু খেতে ভীষণ ভীষণ মজার হয়ে থাকে। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।